রুয়ান্ডার বক্তব্য হচ্ছে, যুদ্ধ আমার যত না ক্ষতি করেছে, এই পলিথিন শপিং ব্যাগ আমার তার থেকে বেশি ক্ষতি করবে, কারণ যুদ্ধের যে প্রভাব ওটা 30 বছর 40 বছরে চলে যাবে, কিন্তু একটা পলিথিন ব্যাগ তো 100 বছরেও মাটিতে মিশবে না। আর আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে মার্কেট কখনো খালি থাকে না, যেই মুহূর্তে চাহিদা আসবে সেই মুহূর্তে আপনি দেখবেন সরবরাহ আসবে। তো আমরা অভিযান দিয়ে একটা তিক্ত পরিস্থিতির মধ্যে দিয়ে কাজটা শুরু করতে চাইনি। সকলকেই বুঝতে হবে যে পলিথিন ব্যবহারটা ক্ষতিকর, এটা রিসাইক্লিংই খালি সমাধান না। যদি আপনার আর কোনো উপায় না থাকে তখন ভিন্ন কথা, কিন্তু পলিথিন ব্যবহারটা যে ক্ষতিকর ওটা দেশের কোনো গবেষণার প্রয়োজন নেই। আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিভিন্ন গবেষণাগার প্রমাণ করে দিয়েছে যে মানুষের রক্ত থেকে নিয়ে শুরু করে ব্রেইন পর্যন্ত এটা চলে গেছে। সুতরাং এইটার ব্যাপারে আমাদের আসলে কঠোর হওয়ার, সতর্ক হওয়ার, উদ্যোগী হওয়ার সময় আমি বলবো পার হয়ে গেছে। আমরা বরং দেরিতে শুরু করলাম, আমরা আইন করে আইনটা প্রয়োগ করলাম না। আমি মোহাম্মদপুর কাঁচা বাজার সমিতিকে ধন্যবাদ জানাই, বিডি ক্লিনকে ধন্যবাদ জানাই, যারা আমাদের মেলাতে আসবেন তাদেরকে ধন্যবাদ জানাই। এটা যুগপৎভাবে আমাদের একসাথেই করে যেতে হবে এবং আপনারা যারা আজকে আমার বক্তব্য শুনছেন প্রত্যেকেই যার যার বাসা থেকেও কাজটা শুরু করবেন। একটা কথা গুরুত্বপূর্ণ, ক্ষতিকর একটা জিনিস আপনি খাবেন কি খাবেন না এটা কিন্তু আপনারও সিদ্ধান্তের ব্যাপার। ক্ষতিকর একটি জিনিস আপনি ব্যবহার করবেন কি করবেন না এটি কিন্তু আপনারও সিদ্ধান্তের ব্যাপার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Sarkar monitoring করতে পারে, সরকার এনফোর্সমেন্ট করতে পারে, সরকার আহ্বান জানাতে পারে, সরকার সচেতন হতে পারে, কিন্তু ভোক্তা পর্যায়ে, ক্রেতা পর্যায়েও একই রকম সচেতনতা থাকা দরকার। ছোট্ট একটা কথা বলে শেষ করি। তানজানিয়ার কথা যদি দেখেন, রুয়ান্ডার কথা যদি দেখেন, আমি উন্নত বিশ্বের কথা বলছি না কারণ তারা তো অনেক আগেই প্রক্রিয়া শুরু করেছে। রুয়ান্ডা, তানজানিয়ার মতন দেশগুলোতে, তানজানিয়ায় আপনি যখন বিমান থেকে নামবেন আপনার প্রত্যেকটা লাগেজ স্ক্যানিং মেশিনে দিয়ে চেক করা হয়, কারণ ওরা একটাও পলিথিন শপিং ব্যাগ নিয়ে এমনকি পর্যটককেও ঢুকতে দেবে না। সুতরাং আর উন্নত বিশ্বে অনেকে করে যে রিসাইক্লেবল কিছু কিছু পলিথিন দেয়, কিন্তু যেটা আমি বললাম যে আমাদের রিসাইক্লিং এখনও শিল্পের পর্যায়ে পৌঁছায়নি। আমাদের অভ্যাস হয়ে গেছে একটা করে পলিথিন নিয়ে যাই আর মনে করি এটা সস্তা, আসলে কিন্তু এটা সস্তা না, এটার মূল্য বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে দিতে হচ্ছে। আগামীকালই আমার কাছে আসবেন যে আপা বুড়িগঙ্গা নদী পরিষ্কার করে দেন, কেমন করে দিব? ওইটা নদীর তলদেশে তো 3 থেকে 6 ফিট আপনার পলিথিনের আস্তর পড়ে আছে, যেটা ড্রেজিং মেশিন দিয়ে তোলা সম্ভব হচ্ছে না। আগামীকালই বলবেন যে আপা কর্ণফুলী নদী পরিষ্কার করে দেন, কেমন করে দিব? কারণ ওটা তলদেশেও তো পলিথিন। সাম্প্রতিক সময় নদী দূষণ নিয়ে একটা গবেষণা হয়ে গেছে, সেখানে 56টা দূষিত নদীর 56টার তলদেশেই পলিথিনের পুরু আস্তর। সুতরাং পলিথিন শপিং ব্যাগ নিয়ে আমরা শুরু করি, ক্রমান্বয়ে আমরা অন্য একবার ব্যবহার্য প্লাস্টিকের বিরুদ্ধে যাব। আমরা কিন্তু এক সব প্লাস্টিকের কথা বলছি না, যেটা একবার ব্যবহার করে ফেলে দেই, কালেকশন হয় না, সেইগুলোর ব্যাপারে আমরা এগোবো।